ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব আপনাদের এইচএসসি ইংলিশ ফার্স্ট পেপারের আপনাদের গুরুত্বপূর্ণ পার্টগুলো কিভাবে আপনারা পরীক্ষায় আনসার করবেন, এই বিষয়গুলো শিক্ষার্থী আমি আপনাদেরকে আজকে দেখাবো। আপনারা আমার কথাগুলো ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা একটু জানাবেন। আর শিক্ষার্থী, আজকে আমি আপনাদেরকে এখানে গুরুত্বপূর্ণ একটি পার্ট আমি আপনাদেরকে দেখাবো, আপনাদের কিভাবে ইংলিশ ফার্স্ট পেপারে আপনারা প্রশ্নগুলো আনসার করবেন এই বিষয়টা শিক্ষার্থী আমি আপনাদেরকে এখান থেকে কাজগুলো করে আমি আপনাদেরকে দেখাবো। প্রথমত শিক্ষার্থী, আমি আপনাদেরকে এই কুয়াকাটা যে প্যাসেজটা আছে এটা সম্পর্কে আমি আপনাদেরকে এখানে একটু বলবো, বলার পরে আমি আপনাদের কাজগুলো করে দেব। তার আগে জানিয়ে রাখি যে আপনারা তো অবশ্যই জানেন যে আপনাদের পরীক্ষা 19 জুলাই 2024 থেকে অনুষ্ঠিত হবে। সেই জন্য শিক্ষার্থী এখন আমি আপনাদের বলেছি যে আপনাদের বিষয়গুলো চেষ্টা করবো সপ্তাহে 2-3 দিন ক্লাস নিয়ে আপনাদেরকে একটু সহযোগিতা করার জন্য, আপনাদের সেই কথা রাখার জন্য আমি মূলত শিক্ষার্থী এখানে ক্লাস নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। Kuakata, locally known as Sagarkanya or daughter of the sea. কি বলছে বুঝতে পেরেছেন? কুয়াকাটা লোকালি নোন এস সাগরকন্যা অথবা ডটার অফ the sea. কুয়াকাটাকে কুয়াকাটা locally অর্থাৎ স্থানীয়ভাবে সাগরকন্যা অথবা ডটার অফ the sea নামে পরিচিত। Is a rare scenic spot, মানে নৈসর্গিক বা প্রাকৃতিক একটা মানে সৌন্দর্যের একটা spot, located on the southernmost Tip of Bangladesh. এটি বাংলাদেশের দক্ষিণাঞ্চলে অবস্থিত। এটি বাংলাদেশের কোন এলাকায় অবস্থিত? দক্ষিণাঞ্চলে অবস্থিত। আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা যারা আমার কথাগুলো শুনতেছেন, আপনারা আমার সাথে সাথে বলবেন। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে এই বিষয়টি সার্বিকভাবে সহযোগিতা করব, যেন আপনারা আপনাদের কাজগুলো করতে পারেন। তাহলে শিক্ষার্থী, এখানে দেখেন, Kuakata in Latachapali Union under Kalapara Police Station of Patuakhali district is about 30 kilometer in length and 6 kilometer in breadth. অর্থাৎ কুয়াকাটা হলো লতাচাপালি ইউনিয়নের কলাপাড়া পুলিশ স্টেশনের অধীনে পটুয়াখালী ডিস্ট্রিক্টে অবস্থিত। 30 কিলোমিটার প্রস্থ, দৈর্ঘ্য এবং 6 কিলোমিটার প্রস্থ। It is 70 kilometer from Patuakhali district headquarter. Patuakhali জেলা শহর থেকে এটা 70 কিলোমিটার দূরে and 320 kilometer from Dhaka. রাজধানী ঢাকা থেকে 320 কিলোমিটার দূরে। অ্যান এক্সিলেন্ট কম্বিনেশন, ইয়ার রয়েছে একটা চমৎকার একটা কম্বিনেশন, মানে বিন্যাস বা সমন্বয়, যে বিষয়গুলো আমি আপনাদেরকে এখানে বলবো। তারপর শিক্ষার্থী, এখানে দেখেন, আমরা একটু এগুলো কিন্তু আমাদের পরীক্ষায় প্রশ্ন আসে যে রাজধানী থেকে কত কিলোমিটার দূরে, আর কুয়াকাটা লোকালি কী নামে পরিচিত, সাগরকন্যা নামে পরিচিত, ডটার অফ the sea. তারপরে an excellent combination of the picturesque natural beauty, প্রাকৃতিক সৌন্দর্য, স্যান্ডি বিচ অর্থাৎ বালুকাময় সমুদ্র সৈকত, ব্লু স্কাই নীলাকাশ, and the shimmering expanse of water of the Bay of Bengal, অর্থাৎ বঙ্গোপসাগরের ঝিকঝিক করা হলো জলরাশি, and the evergreen forest makes Kuakata as a much sought after the tourist destination, যা পর্যটকদের কাছে খুবই আকর্ষণীয়। তারপর শিক্ষার্থী, এখানে আমরা পড়ব, তাহলে আমরা এই অংশগুলো আমরা বারবার পড়ব, তথ্যগুলো বারবার। আমি আপনাদেরকে যদি বলি কুয়াকাটা কী নামে পরিচিত, আপনারা বলবেন সাগরকন্যা নামে পরিচিত। পর যদি বলি এটি কোথায় অবস্থিত, বলবেন লতাচাপালি ইউনিয়ন, কলাপাড়া পুলিশ স্টেশন আর পটুয়াখালী ডিস্ট্রিক্ট। যদি বলি দৈর্ঘ্য কত, তাহলে আপনি বলবেন 30 কিলোমিটার, প্রস্থ 6 কিলোমিটার। যদি বলে এটি পটুয়াখালীর হেডকোয়ার্টার্স থেকে কত কিলোমিটার দূরে, সেখানে বলবেন 70 কিলোমিটার। যদি বলে রাজধানী ঢাকা থেকে, বলবেন 320 কিলোমিটার। অ্যান এক্সিলেন্ট কম্বিনেশন, সেখানে কি কি রয়েছে? আর প্রাকৃতিক সৌন্দর্য, স্যান্ডি বিচ, তারপরে blue sky, the shimmering expanse of water of the Bay of Bengal and the evergreen forest makes Kuakata a much sought after tourist destination. The name of Kuakata takes its origin from the story of a kua or well. অর্থাৎ এ কুয়াকাটা শব্দটা মূলত কুয়া বা ওয়েল থেকে নেওয়া হয়েছে। ড্রাগ মানে খনন করা, অন the sea শোর সমুদ্রের তীরে, by the early Rakhine settlers for collecting drinking water. মানে সেখানে যারা প্রথমে প্রথমে যে রাখাইনরা, রাখাইন সম্প্রদায় ওখানে যারা বসবাস করত, তারা তাদের নিরাপদ অর্থাৎ কালেক্টিং ড্রিঙ্কিং ওয়াটার, তাদের সুপেয় পানি বা প্রাণের পানি যে পান করার জন্য তাদের যে পানি প্রয়োজন ছিল সেগুলো ধরে রাখার জন্য তারা সমুদ্রের তীরে তারা বালুর গর্ত করত, আর সেখান থেকেই সেই গর্তের মধ্যে যে পানি জমে এখানে জমানো হতো সেই পানি তারা পরে ব্যবহার করত। আর এইভাবে ওই কুয়া বা ওয়েল থেকেই মূলত কুয়াকাটা শব্দটি এখানে এসেছে। The Rakhine had landed, রাখাইনরা এখানে এসেছে, on Kuakata coast after being expelled from the Arakan by the Mughals. মোগলদের দ্বারা আরাকান থেকে বিতাড়িত হয়ে রাখাইনরা এখানে এসেছে। পরীক্ষা যদি আসে কাদের দ্বারা বিতাড়িত হয়ে, আমরা বলবো মোগলদের দ্বারা। কারা বিতাড়িত হয়েছে? হলো এই রাখাইনরা। কোথা থেকে? আরাকান থেকে। ফলোয়িং the first well, প্রথম দিকে, it became a tradition to dig wells the neighbourhood of Rakhines homestead for fresh water supply. প্রথম দিকে তারা রাখাইন রাজ্যে সুপেয় পানি সরবরাহ করার জন্য তারা সেখানে গর্ত করে রাখে। Kuakata is one of the unique spot which allow a visitor to watch both the sunrise and the sunset from the beach. Kuakata হলো ইউনিক, এমন একটা একক একটা স্পট, মানে এমন একটি জায়গা যেখানে অ্যালাউ এ ভিজিটর, ভিজিটরদের অ্যালাউ করা হয় টু ওয়াচ দেখতে, both the sunrise and the sunset from the beach. এটা আবার কেমন তথ্য আমি আপনাদেরকে বলি। কুয়াকাটা হলো এমন একটি জায়গা যেখানে সূর্য উদয় এবং সূর্যাস্ত দেখা যায়, কিন্তু একই জায়গায় দাঁড়িয়েই দেখা যাবে, কিন্তু সকালবেলায় দেখা যাবে সূর্য উদয় এবং সন্ধ্যাবেলা দেখা যাবে সূর্যাস্ত।
That perhaps সম্ভবত makes Kuakata is one of the world's most attractive beach. এটা সম্ভবত এটা পৃথিবীর সবচেয়ে আকর্ষণীয় একটি সমুদ্র সৈকত। The long and wide beach at Kuakata has a tropical natural setting. আসলে এটি প্রাকৃতিকভাবে এটি সাজানো, প্রাকৃতিক সৌন্দর্য দ্বারা এটি সাজানো। This Sandy beach, এই বালুকাময় সমুদ্র সৈকত, স্লোপ ঢালু, জেন্টেলি আস্তে আস্তে বা ধীরে ধীরে, ইনটু the বে বঙ্গোপসাগরে, and bathing there is as pleasant as is swimming or driving. অর্থাৎ গোসল করার মতো সেখানে সাঁতার কাটা এবং হইল ড্রাইভিং গাড়ি চালানোটা খুব আরামদায়ক বা খুব আনন্দদায়ক। এরপর শিক্ষার্থী এখানে আমরা আর একটু বলবো, বলার পর আমি প্রশ্নগুলোর উত্তর আমি আপনাদেরকে দেখাবো। আর এত রাত্রে ক্লাস নেওয়ার জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, আসলে সময় করে উঠতে পারিনি, সেই জন্য তারপরও সিদ্ধান্ত নিয়েছি যে আমি যদি ক্লাসটি নিয়ে রাখি, এটা আপলোড করা থাকে, আপনারা পরবর্তীতে যে কোনো সময় আপনাদের যখন যার ফ্রি সময় থাকবে আপনারা দেখে নিতে পারবেন। কি বলেছি বুঝতে পেরেছেন? এই উদ্দেশ্যে মূলত এখানে এই লাইভ ক্লাসটি নেওয়া। Kuakata is truly a virgin beach and হলো sanctuary for migratory winter birds. সেখানে অনেক অতিথি পাখিরাও সেখানে আসে। Fishing boats ply in the Bay of Bengal with colourful sails. পালতোলা অনেক রঙে বেরঙের নৌকা, মাছ ধরার নৌকা, surf line waves and line of the coconut trees, এবং সারিবদ্ধভাবে নারিকেল গাছের যে সারি, at the vibrant colour Kuakata, কুয়াকাটাকে মানে বর্ণময় করেছে। The indigenous culture of the Rakhine community and 100 years old Buddhist temple indicate the age. সেখানে রাখাইনদের যে সেখানে বৌদ্ধ মন্দির দেখে বোঝা যায় যে রাখাইনদের সেখানে হাজার বছরের তাদের ঐতিহ্য, old tradition and cultural heritage of this area. তাদের প্রাকৃতিক সৌন্দর্য বা তাদের প্রাকৃতিক যে কালচারাল যে ঐতিহ্য সেগুলো সেখানে রয়েছে। Kuakata is also a holy land for the Hindus and Buddhist. Kuakata also পবিত্র স্থান ফর the Hindus and হলো Buddhist. Each year thousand of devotees come here to attend the festival fresh Raas Purnima and হলো মাঘী পূর্ণিমা। অর্থাৎ সেখানে অনেক মানে তীর্থার যাত্রী, জি, ওয়ালাইকুম আসসালাম আয়ন আহমেদকে এবং হলো বাংলা টিভি, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। তীর্থযাত্রী যারা, যারা সেখানে সাধনা করার জন্য যারা সেখানে গমন করে তাদেরকে আমরা তীর্থযাত্রী বলি। আমি এখানে শিক্ষার্থী আমি আপনাদেরকে পড়াচ্ছি 255 50 পৃষ্ঠায় এই বিষয়গুলো। তারপরে আমি আপনাদেরকে আরেকটা জায়গায় আমি আপনাদেরকে দেখাবো, 65 পৃষ্ঠায় আমি আপনাদেরকে একটু দেখাবো। আপনারা যদি একটু খেয়াল করে থাকেন বিষয়গুলো আপনারা বুঝতে পারবেন তখন। এই লাইনটা একটু দেখেন তো, যদি আপনারা দেখতে পেরে থাকেন, দেখেন তো এখানে এই জায়গায় কি কি দেখাচ্ছি দেখতে পাচ্ছেন কিনা দেখেন তো। এখানে কিন্তু শিক্ষার্থী আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো বে অফ বেঙ্গল, বঙ্গোপসাগর। এই যে বঙ্গোপসাগর, ওই যে দেখেন পালতোলা নৌকা দেখা যাচ্ছে। আর দেখেন এই যে নারিকেল গাছের সারি, বালুকাময় সমুদ্র সৈকত। কি বলছে বুঝতে পেরেছেন? তা এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু আমরা কিন্তু এখানে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। কার ছবিটা দেখাচ্ছি, এই ছবিটা হলো আপনাদের বইয়ের 121 পৃষ্ঠাতে এই ছবিটা আছে। ছবিটা ভালো করে সবাই একটু দেখবেন। এখন শিক্ষার্থী আমি আপনাদেরকে এখানে দুইটা বিষয় আমি আপনাদেরকে আজকে শিখাবো, কিভাবে আমরা এখান থেকে আমাদের 3 নাম্বার এবং 4 নাম্বার যে প্রশ্ন সেগুলো আমরা কিভাবে উত্তর দিব, এই বিষয়টি শিক্ষার্থী আমি আপনাদেরকে এখানে দেখাবো। আপনারা ধৈর্য সহকারে আমার কথাগুলো শুনে আপনাদের কাজগুলো করার জন্য সর্বোচ্চ চেষ্টা করবেন। 4 নাম্বার যে কোশ্চেনটা, এটাই প্রথমে দেখেন, Write a brief summary of the passage in your words. Write a brief summary of the passage in your words. এটা হলো সারাংশ বা সারমর্ম লেখার জন্য বলছে আপনার ওই প্যাসেজ থেকে। আপনাদের ওই যে কুয়াকাটার মতো এরকম যদি একটি প্যাসেজ যদি দেওয়া থাকে, এই প্যাসেজ থেকে আপনাদের 1 থেকে 4 পর্যন্ত আপনারা আনসার করতে পারবেন। কি বলতে বুঝতে পেরেছেন? তাহলে শিক্ষার্থী কিভাবে আমরা আমাদের কাজগুলো করব সেই বিষয়টা আমি আপনাদেরকে একটু সার্বিকভাবে সহযোগিতা করার চেষ্টা করব। Write a brief summary of the passage in your words. তাহলে এখানে শিক্ষার্থী আমরা কিভাবে লিখব আমি আপনাদেরকে অল্প মধ্যে আমি আপনাদেরকে দেখাবো। আপনারা সবাই আপনাদের বিষয়গুলো সুন্দরভাবে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। আমরা প্রথমে শিক্ষার্থী এখানে লিখব যে answer to the question নং 4, কারণ যেহেতু এটা 4 নম্বরে আমরা এখানে শুরু করব আনসার টু the question নং পরীক্ষার খাতায় answer to the question নং 4। এ পর্যন্ত লেখার পরে আমরা প্রথমত শিক্ষার্থী লিখব the passage The passage gives us a The passage gives us a clear idea, clear idea. The passage gives us a clear idea. এই প্যাসেজ আমাদেরকে পরিষ্কার ধারণা দেয়। অ্যাবাউট, অ্যাবাউট লিখে আমি এখানে লাইনটা একটু ফাঁকা রাখবো, কিন্তু আমি আপনাদেরকে জিনিসটা আমি বুঝিয়ে দিব, আপনারা যেন আপনাদের কাজটা আপনারা করে নিতে পারেন। বলবেন যে স্যার আমাদের কি কাজ, সেটা আমি আপনাকে বলি। এই গল্পটা আসলে কি সম্পর্কে, কুয়াকাটা সম্পর্কে আমি আপনি আপনারা সবাই জানেন, সেই জন্য শিক্ষার্থী এখানে লিখে দিবেন অ্যাবাউট কুয়াকাটা। কেন আপনি কুয়াকাটা বা অন্য একটা গল্প আসলে সেটা আপনি লিখবেন এখানে কুয়াকাটা। ঠিক আছে, তাহলে শিক্ষার্থী আমরা এখানে লিখেছি the passage gives us a clear idea about Kuakata. লেখার পরে আমাদের এখানে যে বিষয়টি, পরে আমরা এখানে নতুন লাইন যেটা শুরু করব, সেখানে আমাদের নিজেদের কিছু অ্যাক্টিভিটিস আমরা দেখাবো। আমরা লিখব we have known that, we have known that লিখব আমরা। আমরা জানতে পেরেছি যে, এই লাইনটা লিখে শিক্ষার্থী আপনারা এখান থেকে যে কোনো আপনাদের পছন্দ মতো উপর দিক থেকে একটা লাইন আপনি লিখে দিবেন। এখানে লিখে দেন Kuakata locally known as Sagar Kanya or daughter of the sea is a rare scenic spot located on southernmost tip of Bangladesh. লিখে দিলেন আপনি পুরো পুরো একবার কলাপাড়া পুলিশ স্টেশন পর্যন্ত, ডিস্ট্রিক্ট পটুয়াখালী বা বাংলাদেশ পর্যন্ত লিখলেন। এরপরে শিক্ষার্থী পরবর্তীতে এই লাইনটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনি এখানে নতুন করে আবার একটা লাইন লিখবেন। জি, বাংলা টিভিকে অসংখ্য ধন্যবাদ। আপনার নাম আমি জানি না, তবে আপনার প্রস্তাব আমি রাখবো। আমি আপনাদের 2-3 দিন এখানে ইংরেজি দ্বিতীয় পত্রের ক্লাস দিব, যেন আপনারা সবাই যেন উপকৃত হতে পারেন। পরে আমরা লিখব we have also known that, also known that, we have also known that, আমরা আরও জানতে পেরেছি যে, we have also known that, এই লাইনটা লিখে পরে আমরা কি করব, এখান থেকে আমাদের পছন্দ মতো আমরা আবার একটা লাইন নিব। ধরেন আমার কাছে এই লাইনটা বেশি গুরুত্বপূর্ণ মনে হচ্ছে, an excellent combination of the picturesque Natural beauty, sandy beach, blue sky, the shimmering expanse of water of the Bay of Bengal and the evergreen forest makes Kuakata a much sought after tourist destination. আমরা এই লাইনটা যদি শিক্ষার্থী লিখে দিই, আমার কাছে মনে হয় যে না, এটা সুন্দর একটা কম্বিনেশন এখান থেকে আমরা পাবো। তাহলে আমরা এখানে লিখে দেবো এই লাইনগুলো। এই লাইনটা লেখার পরে তাহলে আমাদের কয়টা লাইন হলো? এক, দুই, তিনটা হয়ে গেল। এরপর শিক্ষার্থী আমরা নতুন আরেকটা শব্দ এখানে যদি যোগ করি, মোর ওভার, মোর ওভার, মোর ওভার লিখে আমরা এখানে কি করব, আমাদের পছন্দ মতো আমরা আবার একটা লাইন এখানে লিখে দিব। যদি আমরা এই লাইনটা লিখি কোনো অসুবিধা আছে? যে the name Kuakata takes its origin from the story of a kua or well dug on the seashore by the early Rakhine settlers for collecting drinking waters. বুঝতে পেরেছেন? আমরা এখানে এই লাইনটা আমরা এখানে লিখে দিব। তারপর শিক্ষার্থী এরকমভাবে আমাদের এই কাজটি করে তাহলে আমাদের চারটা লাইন হয়ে গেল। দেখেন, প্রথমে আমি লিখেছি অ্যাবাউট কুয়াকাটা সম্পর্কে এই প্যাসেজটা, we have also known that মুখস্থ লিখে এখান থেকে আমরা একটা লাইন লিখেছি। তারপরে we have also known that লিখে আবার একটা লাইন শিক্ষার্থী আমরা লিখেছি। মোরওভার লিখে এখানে আমরা আবার একটা লাইন লিখেছি। তাহলে আমাদের চারটা লাইন হয়ে গেল। এট লাস্ট বা finally we can say that, আমরা যে কোনো একটা স্টেটমেন্ট এখানে শিক্ষার্থী ব্যবহার করব, করে আমাদের বাকি কাজটুকু আমরা করে দেব। ধর লিখলাম আমি ফাইনালি বা at last, at last, at last we can say that, we can say that, at last we can say that, এটা লিখে আপনারা এখান থেকে আপনাদের পছন্দ মতো, আমি জাস্ট তারপরে আমার কাছে মনে হয় যে এই লাইনটা আমাদের জন্য লেখা খুবই গুরুত্বপূর্ণ। Kuakata is one of the unique spot which allow a visitor to watch both the sunrise and the sunset from the beach. আমরা এই লাইনটা আমরা এখানে লিখে দেব। বুঝতে পেরেছেন? এইভাবে শিক্ষার্থী আমি আপনাদেরকে বলবো যে আপনারা সবাই এই সামারিটা কমপ্লিট করবেন। আমি ছবিটা আমি আপনাদের আবার দেখাই দিচ্ছি, আপনারা যেন আপনাদের কাজগুলো যেন আপনারা করে নিতে পারেন। বুঝতে পেরেছেন? ধন্যবাদ আপনাদের। এবার শিক্ষার্থী আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ফ্লো চার্টটা তৈরি করবেন। এপাশে যে আমাদের যে ফ্লো চার্টটা আছে এটা আপনারা কিভাবে তৈরি করবেন, এই বিষয়গুলো নিয়ে শিক্ষার্থী আমি আপনাদের সাথে কথা বলবো।
আপনি দেখতে পাচ্ছেন যে একটা ফ্লো চার্ট এখানে দেওয়া আছে। ভালো করে প্রশ্নটার দিকে একটু খেয়াল করবেন। Based on your reading of the passage, মানে এই গল্পটি পড়ে, make short notes in each of the box in the flow chart showing the charm and significant of Kuakata. অর্থাৎ এই প্যাসেজটি পড়ে তুমি ফ্লো চার্ট তৈরি করো বা তৈরি করেন, চার্ম মনোমুগ্ধকর বা আনন্দদায়ক, অ্যান্ড সিগনিফিক্যান্ট অফ কুয়াকাটা, কুয়াকাটার তাৎপর্য এবং গুরুত্বপূর্ণ বিষয়গুলো এখানে তুলে ধরার জন্য এখানে বলা হয়েছে। কি বলছে বুঝতে পেরেছেন? সেই জন্য শিক্ষার্থী, আমাদের প্রথমে যেহেতু দেওয়া আছে সিনিক্স বিউটি, মানে নৈসর্গিক সৌন্দর্য বা প্রাকৃতিক সৌন্দর্য, তাহলে একটা শিক্ষার্থী আমাদের এখানে দেওয়া আছে। বাকি এখানে বলা আছে number 1 has been done for you, আপনার জন্য একটা দেওয়া আছে, বাকিগুলো আপনাদেরকে ফিল আপ করার জন্য বলা হয়েছে। তাহলে শিক্ষার্থী, এখানে আমরা সিনিক বিউটি যেহেতু দেওয়া আছে, বাকি প্রাকৃতিক সৌন্দর্যগুলো, তাহলে শিক্ষার্থী আমি এখানে আমার দৃষ্টিতে মনে হচ্ছে আমরা যদি এগুলো লিখে দেই, যে এই যে এখান থেকে দেখেন প্রাকৃতিক সিনিক বিউটির পরে স্যান্ডি বিচ 2 নম্বরে, 3 নম্বরে ব্লু স্কাই, 3 নম্বরে বা shimmering expanse of water of Bay of Bengal, 4 নম্বরে আপনার এভারগ্রিন ফরেস্ট লিখতে পারি আমরা। এরপর শিক্ষার্থী আবার আমরা দিতে পারি যে the sunrise and the sunset from the beach. তাহলে এই অংশটাও কিন্তু শিক্ষার্থী আমরা এখানে দিতে পারি, কারণ আমাদের এটা সম্পূর্ণ করার জন্য আমরা এই অংশটা আমরা লিখে দিব the sunrise and the sunset from the beach. বুঝতে পেরেছেন? এগুলো দিয়ে আমরা চেষ্টা করব আমাদের এই ফ্লোচার্টটা কমপ্লিট করার। তবে শিক্ষার্থী আপনারা ফ্লোচার্ট কীভাবে লিখবেন আমি আপনাদেরকে একটু দেখাই দিব, যাতে আপনাদের কাজগুলো আপনারা সবাই সুন্দরভাবে করে নিতে পারেন। কেউ মন খারাপ করবেন না। আসলে বিষয়টা হলো রাত অনেক হয়েছে, আমারও রেস্টে নিতে হবে। তারপর শিক্ষার্থী আমি আপনাদের জন্য একটু সময় দিয়েছি, যদি কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমা সুলভ দৃষ্টিতে দেখবেন, গঠনমূলকভাবে আপনারা আমাকে জানাবেন, আমি চেষ্টা করব শিক্ষার্থী বিষয়গুলো সংশোধন করে আপনাদের জন্য কথা বলার জন্য। আনসার টু the question আমরা 4 লিখব। লেখার পরে অনেকে আমাকে বলে যে স্যার আপনারা একটু লিখে দেখাবেন আমাদের, তাহলে আমরা কিভাবে লিখবো সেটা যেন আমরা করতে পারি। ধরেন আমরা আপনারা অবশ্যই শিক্ষার্থী দেখতে পাচ্ছেন, এখানে নেটের সমস্যা ছিল, সেই জন্য শিক্ষার্থী আমি লিভ নিয়েছি। তারপর যাই হোক, এখন আপনাদের বিষয়টা এখানে আপনাদের কমপ্লিট করে দেব। আমরা এইভাবে ছয়টি ঘর আমরা শিক্ষার্থী এখানে বানাবো। 3, 4, এইভাবে ছয়টি ঘর শিক্ষার্থী আমরা বানাবো। বানানোর পরে এখানে আমরা অ্যারো চিহ্ন দিব, নিচে অ্যারো চিহ্ন দিব। 1, 2, 3, 4, 5, 6টা। ঠিক আছে, তাহলে প্রথম ঘরে কি লেখা ছিল? Scenic beauty, SCENIC, scenic beauty, BEAUTYT, beauty. তাহলে 2 নম্বর আমরা এখানে 2, 3 আমি আপনাদের বলেছি এগুলো লিখে দিব, যে এই যে এখানে স্যান্ডি বিচ, তারপর হলো ব্লু স্কাই, এগুলো লিখে দেবো আমরা। স্যান্ডি বিচ, তারপরে একটা আছে কি, the shimmering expanse of water, shimmering expanse, PANS, expanse of water of Bay of Bengal, এটা লিখে দিবেন আপনারা দেখে, Bay of Bengal, BNGL, Bengal. তারপর শিক্ষার্থী আমরা এখানে লিখব evergreen forest, the evergreen চিরসবুজ, FOREST, forest. আর শেষে লিখে দিই the sunrise, the sunrise and the sunset, এই sunset from the beach, from the beach, BACH, beach. তার শিক্ষার্থী আপনারা সবাই দেখতে পাচ্ছেন, আমাদের এইভাবে আমরা যদি উত্তরগুলো করে দিই তাহলে শিক্ষার্থী আমাদের কাজগুলো হয়ে যাবে। বুঝতে পেরেছেন?
তাহলে আপনারা সবাই এইভাবে আপনাদের কাজটা করে নেবেন। তারপর শিক্ষার্থী, যাই হোক, আপনাদের সময় ব্যয় করিয়েছি, সেজন্য ক্ষমা সুলভ দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আরেকটা বিষয়, আপনারা যদি আমার সাথে যদি কোনোভাবে যদি আপনারা যোগাযোগ করতে চান, আপনারা অনেকে আমাকে বলেছেন যে স্যার নাম্বার দিবেন, 01609781125, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আর যদি কেউ অনলাইনে ক্লাসও করতে চান বা সাজেশন নিতে চান, আপনারা এখানে আমাকে মেসেজ দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।